meherpur ও গাংনীতে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বরতা ও নৃশংস হামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে সাধারণ জনগণ। আজ সোমবার বেলা 10:30টার দিকে মেহেরপুর পৌরসভার সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে নেতৃত্ব দেন সাধারণ জনগণের পক্ষে আসিফ নাজ সুলতান। এ সময় বক্তারা বলেন, যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে পবিত্র রমজান মাসেও ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি দখলদার বাহিনী হামলা করে শত শত ফিলিস্তিনিকে হত্যা করেছে। বিশ্ব মানবতার এই দুর্দিনে আমাদের সবাইকে নিপীড়িত ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে হবে এবং যুদ্ধবিরতি লঙ্ঘনের দায়ে নেতানিয়াহু সরকার ও ইসরায়েলকে বিচারের মুখোমুখি করতে হবে। অপরদিকে গাজাবাসীর জন্য বিশ্বব্যাপী হরতালের সমর্থনে সোমবার বেলা 11:30টার দিকে উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে গাংনী বাস স্ট্যান্ডে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিক্ষোভ সমাবেশে অংশ নেয়। সেখানে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেহেরপুর জেলা শাখার সদস্য সচিব মোজাহিদুল ইসলাম, গাংনী শাখার আহ্বায়ক আবদুল্লাহ আল মাহমুদ সহ স্থানীয়রা।